Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। এই দেখো মা মন্দির চলে গেছে, আর আজ সানডে, তাই মেয়ের স্কুল নেই। মেয়েকে এখন খাইয়ে দেবো। তো ওকে দুধ মুড়ি সকালে খাওয়াই, কিন্তু আজ ও বলছিল মাম্মা ব্রেড খাবো, তো ব্রেড সেঁকে দিয়েছি আর দুধ দিয়ে দিয়েছি ওকে। ওকে আমি খাইয়ে দেবো। আর এই দেখো ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। আর ও দেখো এখন লিখছে, বলছে আমাকে পেন আর খাতা দাও। তো আমি বলেছি তুমি সুন্দর করে লিখবে তাহলেই তোমাকে পেন খাতা দেবো। তো দেখো এখানে ও কী কী লিখছিল। তারপর আমি বলেছি সোনামা তাহলে ABCD সুন্দর করে লেখো তো। তো দেখো এখানে ও ABCD সুন্দর করে লিখে নিচ্ছিল। আর খাইয়ে দিয়েছি আমি, ফ্রেশ করিয়ে দিয়েছি, তাই লেখা করে ও তারপর টেডিদের সঙ্গে খেলছিল। দেখেছো আমি বলছিলাম বলে একটু হাসছিল। দেখো আমার এখন দেখো সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে নিয়ে আমি কিছু টিফিন করে নিয়েছি। আর মা চলে এসছে মন্দির থেকে। তো মা আসার সময় আমাদের জন্য একটু নারকেল এনেছিল, তো ওটা আমরা খেয়ে নিয়েছিলাম। আমার নারকেল খেতে খুব ভালো লাগে। তারপর দেখো মেয়েকে একটু আদর করে নিচ্ছিল মা, আর বলছিল সকালে তুমি কি খেয়েছো। আর দেখো ওই জামাটা পরেছে বলে মা ওকে বলছে যে সুন্দর জামা পরেছে তো। তারপর দেখো ওকে কোলে তুলে আদর করে নিল। এরপর মা সমস্ত সবজি আমাকে কেটে দিয়েছে রান্না করব বলে। এ দেখো মোচা কেটে দিচ্ছিল মা। তারপর বাজার থেকে কাতল মাছ আর চিংড়ি মাছ পাঠিয়েছিল মা, তো সেটা আমি ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এরপর আমি ওটাকে ভালো করে ভেজে এই দেখো আলু আর মা পেঁপে কেটে দিয়েছিল, তো ধুন্দুলও কেটে দিয়েছিল। আলু পেঁপে ধুন্দুল দিয়ে আমি মাছের ঝোলটা করেছি সর্ষে বাটা দিয়ে। আর এই দেখো মোচা কেটে দিয়েছে মা, এটা আমি মোচা ঘন্ট করে নেব শুকনো করে আলু দিয়ে। আর মেয়ে দেখো ততক্ষণে খেলছিল ওর ফ্রেন্ডদের সাথে, তিনজন মিলে খুব মজা করছিল। সমস্ত শোকেসের বাটিগুলো নামিয়ে নিয়েছিল। আর এখানে দেখো গামছা পরে খেলছে। তো গামছাটা নিয়ে মা সুন্দর করে ওকে খোপা বেঁধে দিয়েছে। আর ও খোপা পরে তো সেই স্টাইল করছিল। এই দেখো ওকে বসিয়েছে মা, বলছিল দে সুন্দর করে আমি খোপা বেঁধে দিই। তো এই খোপাটা বেঁধে দিয়ে ওর উপরে ক্লিপ লাগিয়ে দিয়েছিল মা, আর ও ভীষণ মজা করছিল এটা দেখে। আর বলছিল দেখো মাম্মা আমাকে মা খোপা বেঁধে দিয়েছে। আর দেখো আমার রান্না প্রায় কমপ্লিট। এখানে মাছের ঝোল করে নিয়েছি। আর কি করেছি বলো তো, মোচা ঘন্ট করেছি, ভাত করেছি। আর তোমাদের দাদাভাই না আসার সময় দই নিয়ে এসেছিলো। তো গরম তো প্রচণ্ড, তো দই খেলে বেশ ভালোই লাগে। তো দেখো ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। Thank you.